নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন এবং জল নিবেদন করা হয়। তাই মকর সংক্রান্তির এই শুভ দিনে জ্যোতিষশাস্ত্র বলছে এই বিশেষ কয়েকটি নিয়ম মেনে দশটি উপায় যদি আপনারা ধনুরাশির জাতক জাতিকারা একটি বার করে ফেলতে পারেন, তাহলে সূর্যদেব ও শনিদেবতার আশীর্বাদ অর্জন করতে পারবেন। এবং এই মকর সংক্রান্তির সাথে সূর্য ও শনির সম্পর্ক রয়েছে। তাই আপনারা যে যে দেবদেবীর বা দেবতার পুজো করেন সেই দেবতার নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, তাহলে আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র আর এই মকর সংক্রান্তির দিন কোন দশটি জিনিস আপনারা করবেন যেটি অত্যন্ত শুভ হবে আপনার জন্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তির এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে যেই ব্যক্তি সূর্য দেবতার পুজো করেন সেই ব্যক্তির জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয় প্রবল। তবে মকর সংক্রান্তি এইবার পালিত হবে বাংলা পঞ্জিকা মতে চোদ্দই জানুয়ারি। এই দিন আবার সূর্য মকর রাশিতে প্রবেশ করবে সকাল আটটা একচল্লিশ মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তির পূর্ণকালের সময় সকাল নটা তিন মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং মহাপূর্ণকালের সময় হবে এই সময়তেই। তবে মকর সংক্রান্তির শুভ দিনে জ্যোতিষশাস্ত্র বলছে যদি আপনারা যেমন এই দশটি টোটকা পালন করবেন তাহলে সুখ সমৃদ্ধি অর্থ মিলবে আপনার কাছে, সেমনি জ্যোতিষ মতে যদি এই দিন আপনারা দানও করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আর্থিক দিকেও ভালো লাভ হবে। তবে আপনার রাশি মেনে কোন জিনিসটি দান করবেন সেইটি জানার জন্য ওপরে দেখুন ভিডিওর আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আপনাদের রাশি অনুযায়ী কী দান করবেন সেই ভিডিওটি আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তবে প্রতি বছর জানুয়ারি মাসের চোদ্দো বা পনেরো তারিখে পালিত হয় মকর সংক্রান্তি।
চলতি বছর সূর্য মকর রাশিতে প্রবেশ করবে চোদ্দ তারিখ মঙ্গলবার, আর এই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। আর এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিন সূর্য দেবতার পুজো করলে জীবনে সফলতা লেগেই থাকে, আবার আর্থিক দিকে উন্নতি হয়। সেই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করা ও নদীতে স্নান করার গুরুত্বও রয়েছে। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলি করেন তাহলে আপনার ভাগ্যের দ্বার খুলবে, আর্থিক দিকে আরও লাভ হবে, পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আপনিও চলতে পারবেন। তাহলে দেখুন কোন দশটি কাজ আপনি এই মকর সংক্রান্তির বিশেষ দিনে আপনারা পালন করবেন। এখন যে কাজগুলির কথা বলবো আপনার রাশি মেনে আপনাকে করে ফেলতেই হবে এই দশটি কাজ। এই দশটি কাজ মকর সংক্রান্তির শুভ দিনে করতে পারলে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষ শাস্ত্র। কোন কাজগুলি করবেন শুনুন তাহলে। এক নম্বর, কি কি কিনবেন মকর সংক্রান্তির দিন? তুলসী গাছ, তামা, বিয়ের যে কোনো সামগ্রী, ঝাঁটা বাড়িতে আনা খুবই শুভ বলে মনে করা হয়। আর এই জিনিসগুলো যদি আনতে পারেন মকর সংক্রান্তির শুভ দিনে, এতে আপনার ব্যবসা আরও লাভ হবে, বাড়বে, জীবনের সফলতা ও আসবে। দু নম্বর, যদি আপনারা পারেন মকর সংক্রান্তির দিন আম কাঠ পোড়ান। মকর সংক্রান্তির দিন আম কাঠ বাড়িতে যদি পোড়ান, তারপরে কালো তিল তাতে দিন, তারপর গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করুন। এটি করলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে। যদি আপনার বাড়িতে কেউ কোনো বড় রোগে আক্রান্ত থাকেন তা থেকে মুক্তি পাবেন। এবং তিন নাম্বার যেটি বলছি সেটি শুনুন। যদি পারেন মকর সংক্রান্তির দিন তিল মিশিয়ে, অর্থাৎ কালো তিল মিশিয়ে স্নান করুন। মকর সংক্রান্তির দিন জলে কালো তিল মিশিয়ে স্নান করলে শনি দেবতা খুব খুশি হন, সেই সঙ্গে খুশি হন সূর্য দেবতা। এটি করলে জীবনে সূর্যদেবও খুশি হন, সেই সঙ্গে কাটে আর্থিক সংকটও। চার নাম্বার, মকর সংক্রান্তির শুভ দিনে কালো তিল, মকর সংক্রান্তির দিন এক মুঠো কালো তিল নিয়ে বাড়ির সকল সদস্যদের মাথায় সাতবার ঘুরিয়ে তা উত্তর দিকে না তাকিয়ে ফেলে দিন। এতে আপনার বাড়ির সদস্য বড় কোনো রোগে আক্রান্ত হবে না এবং তাদের শরীরও কিন্তু সুস্থ হতে থাকবে। পাঁচ নাম্বার, মকর সংক্রান্তির দিন কালো তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনা বাদাম, লাল মুগ ডাল, খিচুড়ি, গুড়, ডাল, তেল ইত্যাদি যদি আপনার শ্রাদ্ধ মতো দান করতে পারেন, তবে এতে সূর্যদেবের বিশেষ কৃপা পাওয়া যায়। জীবনে লেগে থাকে সফলতা, এতে আপনার আর্থিক সংকটও কেটে যাবে। ছ নম্বর, মকর সংক্রান্তির শুভ দিনে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করুন। মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল নিবেদন করুন। তারপর লাল চন্দন, ফুল, কালো তিল, গুড় মিশিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এতে আপনার জীবন কেরিয়ারে খুব সফলতা আসবে, আর্থিক দিকেও যেতে পারবেন, নাম যশ খ্যাতি সম্মান ক্রমশ বাড়তে থাকবে। সাত নাম্বার, মকর সংক্রান্তির শুভ দিনে হলুদ ও সিঁদুর বিবাহিত মহিলাদের এই মকর সংক্রান্তির দিন একে অপরকে হলুদ সিঁদুর দিতে পারেন। এতে তাদের স্বামীর আয়ু আরও বেশি বাড়বে। কি করলে সূর্যের কৃপা পাবেন তাহলে জানুন। আট নাম্বার, মকর সংক্রান্তির শুভ দিনে গরুকে ঘাস খাওয়ান। আর্থিক দিকে উন্নতি করতে মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়াতে পারেন এবং পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান, পাখিকে বাজরা খাওয়ান। এগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার আটকে থাকা কাজ দ্রুত হয়ে যাবে, জীবনে মিলবে সফলতা। ন নম্বর, মকর সংক্রান্তির শুভ দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে এগুলি নিবেদন করুন এবং মকর সংক্রান্তিতে পূর্বপুরুষের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করুন। এতে সারা বছর আপনি ভালো থাকতে পারবেন এবং বংশধরের সংখ্যা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনার দাম্পত্য জীবনে সুখ লেগেই থাকবে। দশ নাম্বার, মকর সংক্রান্তির শুভ দিনে আপনার রাশি মেনে ঘি নিবেদন করুন। মকর সংক্রান্তির দিন আপনি যদি দরিদ্র ব্যক্তিদের ঘি নিবেদন করতে পারেন, এটি করলে আপনি বিলাসবহুলভাবে সারা জীবন থাকতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির এই শুভ দিনে কোন দশটি কাজ আপনারা করবেন, আর ওই দশটি কাজ করে ফেলতে পারলে সমস্ত সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে শনিদেব ও সূর্যদেবতার আশীর্বাদ অর্জন করতে পারবেন। তাই বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর